হ্যালো বন্ধুরা, Indian temples tour চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আর একটি নতুন ভিডিওর সাথে। দু হাজার পঁচিশ সালে আটই february জয়া একাদশীর উপবাস পালিত হবে এবং এই দিনে ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো করা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের ekadashi তিথিকে জয়া একাদশী বলা হয়। বিশ্বাস করা হয় যে জয়া একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে এবং সমস্ত কাজে সফলতা আসে। এই উপবাসে খাওয়ার নিয়ম মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। যদি নিয়ম মেনে না চলা হয় তাহলে পুজো সফল হয় না এবং উপবাসও ভঙ্গ হতে পারে। আসুন আমরা জয়া একাদশীর গুরুত্ব এবং উপবাসের নিয়মগুলো আজ ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। জয়া একাদশীর উপবাস আটই february শনিবার। এটি মাঘ মাসের শুক্লপক্ষের ekadashi. ekadashi tithi সাতই february রাত নটা ছাব্বিশ মিনিটে শুরু হবে। এটি আটই february রাত আটটা পনেরো মিনিটে শেষ হবে। তাই আটই february উপবাস পালন করা হবে। নয়ই february উপবাস ভাঙা হবে। জয়া একাদশীর উপবাসের সময় খাবার ও পানীয় সম্পর্কিত কিছু নিয়ম আছে যা মেনে চলা প্রয়োজন। উপবাসের সময় আপনি মিষ্টি আলু এবং বাজরার আটা দিয়ে তৈরি রুটি খেতে পারেন। আপনি দুধ, দই এবং ফলও খেতে পারেন। ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত নিবেদন করুন, তারপর তা প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এই উপবাসে বাইরের খাবার খাবেন না। জয়া একাদশীর উপবাসে কী কী খাবেন না? জয়া একাদশীর উপবাস পালনকারীদের এই দিনে শুধুমাত্র ফল খাওয়া উচিত। যারা উপবাস রাখেন না তাদেরও এই পবিত্র দিনে কিছু খাবার খাওয়া এবং পান করা থেকে বিরত থাকতে হবে। এই দিনে ভাত খাওয়া নিষিদ্ধ। রসুন, পেঁয়াজ এবং মসুর ডালও নিষিদ্ধ। এই দিনে এই জিনিসগুলি খাওয়া এড়িয়ে চলুন এবং আপনি ভগবান শ্রী হরির আশীর্বাদ পাবেন। জয়া একাদশীর দিনে ভুলেও করবেন না এই কাজগুলি। একাদশীর দিনে জুয়া খেলতে নেই। ধর্মীয় ধারণা অনুযায়ী এমন করলে ব্যক্তির বংশ নষ্ট হয়ে যায়। একাদশীর রাতে ঘুমোতে নেই। পুরো রাত বিষ্ণুর ভক্তি, মন্ত্র জপ এবং জাগরণ করে কাটানো উচিত। এই দিনে ভুলেও চুরি করবেন না। এই দিন চুরি করলে সাত পুরুষ পাপের অংশীদার হয়। একাদশীতে খাওয়া দাওয়া ও ব্যবহারে সাত্ত্বিকতা পালন করা উচিত। কঠোর শব্দ প্রয়োগ করে কারোর সঙ্গে কথা বলতে নেই। রাগ করবেন না ও মিথ্যা কথা বলবেন না।
এই একাদশীর দিনে সকালে তাড়াতাড়ি ওঠা উচিত এবং সন্ধ্যাবেলা ঘুমানো উচিত নয়। জয়া একাদশীর ব্রত ও পুজোর নিয়ম। যারা উপবাস করবেন তাদের সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে নেওয়া উচিত। পুজোর স্থান পরিষ্কার করে সেখানে কৃষ্ণ ও বিষ্ণুর ছবি বা মূর্তি স্থাপন করা উচিত। নিয়ম মেনে পুজো করা উচিত। পুজোর সময় কৃষ্ণের ভজন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করা উচিত। দেবতাদের প্রসাদ, তুলসী, জল, ফল, নারকেল, ধূপকাঠি ও ফুল অর্পণ করুন। পুজোর সময় মন্ত্র জপ করা উচিত। পরের দিন সকালে অর্থাৎ দ্বাদশীর দিনে খাবার খেয়ে জয়া একাদশীর উপবাস ভঙ্গ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।